তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাজনীতি করেন, তার জনপ্রিয়তা, রাজনৈতিক জনপ্রিয়তা কতটা আছে সেটা তো পরের কথা, কিন্তু তিনি যেটা করেন তা হচ্ছে হুমকি ধমকি রাজনীতি। এবার সেই ক্ষেত্রে তিনি কিন্তু হুমকি দিলেন সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের প্রধান জ্ঞানেশ কুমারকে, এবং যে ভাষায় হুমকি দিয়েছেন ফলে অনেকেই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এত ঔদ্ধত্য কেন, এতটা হুমকি দিলেন কেন, এর পেছনে কোনো কারণ আছে? এর পেছনে অবশ্যই সবচেয়ে বেশি দায়ী যদি কেউ থাকে তা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার। তখন যে দুর্নীতির অভিযোগগুলো সামনে এসেছে তারপরেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কড়া অবস্থা নেই, আর যার ফলে কোনো কড়া ব্যবস্থা না নেওয়ার জন্যই তিনি ঠিক একই রকমভাবে রাজনীতি করে চলছেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. এই বাংলায় 34 বছর, দীর্ঘ 34 বছর ক্ষমতা ছিল বামেরা, এবং তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকলেও সেরকম দুর্নীতি কিন্তু তেমন কোনো অভিযোগ কিন্তু ওঠেনি। এবং তৃণমূল কংগ্রেস 2011-য় ক্ষমতা দখলের পর নানাবিধ বিষয় কিন্তু সামনে এসেছে। প্রথমে শুরু হয়েছে চিটফান্ড কেলেঙ্কারি, পরে শিক্ষক নিয়োগ, পৌর নিয়োগ, নানাবিধ বিষয় কিন্তু সামনে এসেছে। কিন্তু ঠিক সেইখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ উঠেছে। আমরা দেখেছি লিপস অ্যান্ড বাউন্ডসের প্রায় 150 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে ইডি, এবং তারপরেও, এবং শুধু বাজেয়াপ্ত করা, রীতিমতো কলকাতা হাইকোর্টে তা হলফনামা দিয়ে জানিয়েছে ইডি। ফলে ঠিক সেখান থেকে নানাবিধ বিষয় কিন্তু সামনে আসে যে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যেখানে বাজেয়াপ্ত করার পরে কেন গ্রেপ্তার হয়। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন রাজ্যে যে দুর্নীতি, সেখানে সবচেয়ে বেশি অভিযোগ মাথা কিন্তু খুঁজে পাওয়া যায় সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ কালীঘাটের কাকু আমরা জানি সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি যেভাবে কথা বলছেন তার বস অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই কেউ ছুঁতে পারবে না। ফলে এত কিছু দুর্নীতি থাকা সত্ত্বেও কেন্দ্র সরকার যেভাবে ফ্রি হ্যান্ড দিয়ে রেখেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফলে তার ঔদ্ধত্য থাকবে। এ রাজ্যে বিজেপি যারা অভিযোগ করে 2021 সালে বিধানসভা নির্বাচন করার পর অন্তত 58 জন কর্মী ভোট পরবর্তী হিংসায় মৃত্যু হয়েছিল, তারপরে কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা নেয়নি। এবং আমরা দেখেছি বিশেষ করে ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা এসেছিলেন, উদয়ন গুহ, পার্থ ভৌমিক সহ পরেশ পাল, তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতা কিন্তু রীতিমতো গুন্ডা বলে সম্বোধন করেছিল, এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা সিবিআই কোনো ব্যবস্থা নেয়নি, তাদের গ্রেপ্তারি নেয়নি। এবং এই যদি প্রক্রিয়া হয়ে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসের নেতাদের হুমকি ধমকি দেওয়ার যে পথ, সেই পথ কিন্তু আটকানোর কোনো ব্যাপার নয়। সুতরাং তারা ঠিক একই রকমভাবে যে হুমকি দেবেন তা বলার ব্যাপার নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকলেও এর জন্য তিনি যে গতকাল যেভাবে জ্ঞানেশ কুমারকে হুমকিটা দিলেন, এর পেছনেও সবচেয়ে বড় দায়ী বিজেপি সরকার। এর জবাব কিন্তু রাজ্য বিজেপিকে দিতে হবে। সিপিএম আমরা দেখেছি গত কয়েক বছর ধরে বারবার যেটা বলে আসছে দিদি মূর্তি সেটিংস, এই কথাটা কিন্তু বিজেপি কোনো মতেই এড়িয়ে যেতে পারে না। তখন যেখানে বিজেপি অভিযোগ করলো যে বামেরা তারা একসঙ্গে আইএনডিআই জোটে বৈঠক করলেও বৈঠক করছে, এই বাংলায় লড়াই করছে, কিন্তু বিজেপি তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে তেমন কোনো কড়া অবস্থাই নেয়নি কেন্দ্রের তদন্তকারী সংস্থা। আমরা আরজিকর ধামাচাপা দিতে দেখেছি, আরজি করে যেখানে সিবিআই তদন্ত হলেও যেখানে নানাবিধ অভিযোগ কিন্তু উঠে আসছিল, তারপর সিবিআই যে চার্জশিট পেশ করে তাতে একমাত্র নাম সেই সঞ্জয় রায় এবং বিপিও পথ, অর্থাৎ সন্দীপ ঘোষের বিরুদ্ধেও কেমন কোনো তথ্য প্রমাণ পেশই করতে পারেনি সিবিআই। যেখানে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠে এসেছিল টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তার বিরুদ্ধেও কিন্তু চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। ফলে স্বাভাবিকভাবেই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে। এবং বারবার আমরা দেখছি অনুব্রত মণ্ডল তিনি জামিন পেয়েছেন, আমরা জানি জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন খাদ্যমন্ত্রী তিনি জামিন পেয়েছেন, আমরা জানি জীবন কিশোর সাহা তিনিও জামিন পেয়েছিলেন, যদিও পরবর্তী আবার গ্রেপ্তার হয়েছেন। ফলে এই যে জামিন পাওয়াটা, এটা তো একটা বড় প্রশ্ন তুলেই দেয় যে তদন্তকারী সংস্থা কী করছে, এতটাই কি অপদার্থ, তার কাছে এতটুকু তথ্য প্রমাণ দিতে পারছে না। এবং এই যে যারা গ্রেপ্তার হন নেতারা যখন জামিন পান, তারা তো এটাই বুক বাজিয়ে বলবেন যে তাদের বিরুদ্ধে কোনো প্রমাণই পেশ করতে পারেনি তদন্তকারী সংস্থা। ফলে ঠিক তার দায় তো বিজেপিকে নিতে হবে। বিজেপি এই বাংলা ক্ষমতা দখলের লক্ষ্যে এগোচ্ছে, অথচ শাসক দলের যেসব নেতারা হুমকি দিচ্ছেন, যাদের হুমকিতে একের পর এক নেতারা এই মুহূর্তে বিভিন্ন রাজ্যের যে 94,000 বুথ রয়েছে সেই বুথে বিজেপির বিএলএ বা এসআরএ বিএলএ দেওয়ার কিন্তু ক্ষমতা নেই। ফলে কারণটা কি? যেখানে ক্ষমতা থাকলে তো বিজেপির ভোটার থাকলেও কেউ এগোবে না, তার কারণটা তখন এই শাসক দলের হুমকি। যেখানে এই এসআর শুরুর পর যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় হুমকি দিয়েছেন জ্ঞানেশ কুমারকে যে মাটিতে খুঁড়ে হলেও নিয়ে আসবেন, অমিত শাহকে রীতিমতো প্রকাশ্যে হুমকি দিয়েছেন যে তিনি থাকবেন, দিল্লির পুলিশ যেন তাকে আটকায়। ফলে এর দায় তো, এর ব্যর্থতা তো বঙ্গ বিজেপিকে নিতে হবে। তারা 2026-এ ক্ষমতা দখলের জন্য লড়াই করছে, অথচ তাদের তদন্তকারী সংস্থা তদন্ত করছে, তারা কোনো তথ্য প্রমাণই পেশ করতে পারছে না, কোনো কড়া অবস্থানই নিতে পারছে না। ফলে সামনে যে 2026 বিধানসভা নির্বাচন, যদি এত কিছু তথ্য প্রমাণ বা এত কিছু অভিযোগের পরেও যদি কোনো সেরকম কোনো কড়া অবস্থান নিতে না পারে, তাহলে 2026 যে বাংলা দখলের জন্য এগোচ্ছে বিজেপি, তাতে খুব একটা সহজ হবে না। কারণ এই বাংলায় শুধুমাত্র যে জনগণের প্রতিশ্রুতি এইভাবে ভোট হয় না, বাংলায় ভোটটা কিন্তু ভোটটা করাতে হয়। যেখানে বিভিন্ন ক্ষেত্রে যে বামেরা, সেখানে কিন্তু ভোটের নানাবিধ কারচুপির বিষয় কিন্তু সামনে এসেছিল এবং তারা কীভাবে ভোটটা করাতেন, ভোটটা ম্যানেজ করাতেন, সেটা বাংলার মানুষ দেখেছে। তৃণমূল কংগ্রেস ঠিক একই ভাষায় এগোচ্ছে, পাশে তারা হুমকির পথটা কিন্তু বেছে নিয়েছে। এই হুমকি বামেরা বিভিন্ন ক্ষেত্রে দিলেও তৃণমূল কংগ্রেস সেটা গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় পৌঁছে দিয়ে। আর ইতিমধ্যে আমরা দেখেছি বোমা গুলির রাজনীতি, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অসিত মজুমদার চুঁচুড়ার বিধায়ক বা কাজল শেখ বীরভূমের, প্রত্যেক কিন্তু হুমকির পথ। ফিরহাদ হাকিম তিনি তো ঠ্যাং ভাঙার কথা বলছেন। ফলে এরপরেও বিজেপি নেতারা কি বেরিয়ে আসবেন বিজেপির হয়ে প্রচার করতে? অভিষেক শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদীরা আসবেন, প্রচার করবেন, সভা করবেন, সমাবেশ করবেন। প্রধানমন্ত্রীকে দেখতে তৃণমূল নেতাদের, ছোটোখাটো তৃণমূল নেতারাও একবার দেখতে যান প্রধানমন্ত্রী এসছেন। ফলে সেই ভিড় দেখে ভোটকে প্রতিফলিত করা যাবে না, ভোটটা করাতে হবে। আর ভোটটা করাতে গেলে বুথ বিশেষ করে বুথ লেভেলটা সংগঠন মজবুত করাটা জরুরি, যেটা বিজেপি করতে পারছে না এই তৃণমূল কংগ্রেসের হুমকির জন্য। শুধুমাত্র হুমকি দেওয়া নয়, আমরা বারবার দেখছি পুলিশ প্রশাসন তাই কিন্তু ব্যাপকভাবে ইউজ করে তৃণমূল কংগ্রেস। বিশেষ করে এই এসআইআর শুরুর আগে যেভাবে WBCS officer, is অফিসারদের বদলি হলো, সেটা কিন্তু সেই জিনিসটা আরও একবার চোখে আঙুল দেখেছে যে তৃণমূল কংগ্রেস কোন পথে এগোবে। সবে 2026 বিধানসভা নির্বাচনে বিজেপিকে জয় করতে গেলে এই বাংলায় কিন্তু কড়া অবস্থান অত্যন্ত প্রয়োজন, মনে হয় না সেটা সম্ভব। ফলে ফলাফল খুব একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। এখন দেখা যাক এসআইআর এর পর কত কোটি নাম বাদ যায় এবং তারপরে কি ফল হয়। নজর থাকবে, নজর রাখুন আপনারাও।